দরজা ভাঙতে বাধ্য হবো আমরা কি হলো কি বলা আরে ফটকে তুই তো নিয়েছিস কেন ভাই না রাখবো না হ্যান্ডেল মারবো বার হল আমার বেশ বউকে জড়িয়ে বরিয়ে এই ঠান্ডায় শুয়েছিলাম সকাল সকাল তুলিয়ে নিয়ে আবার বলে কিনা রাখছিস কেন বল আরে ওই দেখ ভমবল দাদুর বাড়ি চলে এসেছে ডাক ডাক দাদুকে ডাক আমি ডাকতে পারবো না তুই ডাক দাদু ও দাদু ভমবল দাদু ও ভমবল দাদু বাড়িたつ না কি দূর খানকি বুড়া সাড়া দেয় না কেন এ তুই সবাইকে দেখে কি করতে চাইছ বল তো ওনা দাদু ও ভমবল দাদু বাইরে তাচো ভমবল দাদু এই গান মেরে খানকি ছেলের আজ गावाসে যায় আরে যাও না কি बोलते গিয়ে দেখো

শোনো ভোম্বল দাদু কচি মাল বিয়ে করেছে করো আমরা যখন মাঝে মধ্যে লাগাতে যাবো কিছু বলতে না এরকম ধরে পোঙা মেরে দেব মনে থাকে যেন কথাটা পরে নেবো ছেলেরা এ ধত তাদেরকে ধত আবার পোঙা মারবো তা তুই কি বলা এই জন্য ডেকেছিলি আমাদেরকে আরে পল্টু এক জায়গায় প্রতিযোগিতা হচ্ছে চল ওখানে যাবো হ্যাঁ প্রতিযোগিতা কিসের প্রতিযোগিতা আরে পল্টু কে কথা বল হ্যান্ডেল মারতে পারে সেই প্রতিযোগিতা আমরা সবাই নাম লেখাবো হ্যাঁ বলা চল আমি তো একদিন হ্যান্ডেল মেরেই আসছি হ্যান্ডেল মারে আমি এক্সপার্ট আছি চল